আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি মীর্জা গালিব একদিন মসজিদে বসে মদপান করছিলেন সেই ঘটনার বিষয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। ধৈর্য ধরে শুনুন, নতুন কিছু জানতে পারবেন। মুসল্লিরা তাকে বাধা দিল। তারা বলল, মসজিদ খুদা কা ঘর হ্যায়, পিনে কে লিয়ে নেহি, মসজিদ খোদার ঘর, পানশালা নয়। গালিব তাকালেন মুসল্লিদের দিকে। তারপর আরেক চুমুক খেয়ে বললেন, শরাব পিনে দে মসজিদ মে ব্যাঠ কার, ইয়া ও জাগা বাতা যাহা খুদা নেহি। আমাকে মদ খেতে দাও মসজিদে বসেই, না হয় এমন জায়গা দেখাও যেখানে আল্লাহ নেই। মুসল্লিরা লা জবাব। কি জবাব দেবেন? খোদা নাই এমন জায়গার কথা বলা শক্ত বই কি? তবে জবাব দিলেন আল্লামা ইকবাল বহু বছর পর তার শের দিয়ে। তখন মীর্জা গালিব আর বেঁচে নেই। ইয়া গালিব, মসজিদ খুদা কা ঘর হ্যায়, পিনে কি জাগা নেহি, কাফির কে দিল মে যা, উয়াহা খুদা নেহি। হে গালিব, মসজিদ খোদার ঘর, পানশালা নয়। কাফেরের দিলে যাও, সেখানে খোদা নেই। আহমদ ফারাজ নামের আরেকজন কবি এর প্রতিউত্তর লিখলেন, কাফির কে দিল সে আয়াহু দেখ কার, খুদা মৌজুদ হ্যায় ওয়াহা উসসে পাতা নেহি। কাফিরের মনে উঁকি দিয়ে এসেছি দেখে, সেখানেও আল্লাহ আছেন, কিন্তু সে কাফির তা জানে না। তার জবাবে কবি ওয়াসি লিখলেন, খুদা তো মৌজুদ দুনিয়া মে হার জাগা, তু জান্নাত মে যা, ওয়াহা পিনে সে মানা নেহি। খোদা তো দুনিয়া সবখানেই উপস্থিত আছে, তুমি জান্নাতে যাও, ওখানে মদ খেতে কোনো বাধা নেই। কবি ওয়াসি এখানে শরাবান তহুরার কথা বলেছেন, যেটা জান্নাতবাসীরা যত ইচ্ছা খেতে পারবে, কিন্তু মাতাল হবে না। জান্নাতের মধ্যে হারাম হালালের মাসালা আসবে না। সব বিধিনিষেধ শুধু দুনিয়ার জন্যই প্রযোজ্য। এরপরে সাকি লিখলেন, পিতা হুঁ সাকি, গামে দুনিয়া ভুলানে কে লিয়ে জান্নাত মে কোন সা গাম হ্যায়, ইসলিয়ে ওয়াহা মাজা নেহি। সাকি বলতে চাইছেন, জান্নাতে তো দুনিয়াবি দুঃখ কষ্ট থাকবে না, ওখানে কষ্ট ভোলার জন্য মদ গেলার সেই মজা পাওয়া যাবে কি? এরপর দরবেশ লিখলেন, সালেহিন সে শিখো তুম গাম এ দুনিয়া ভুলানে কা তারিকা, আসলি মাজা হ্যায় কিসমে ও মত কে বাদ হি দেখ লেনা। দরবেশ বলতে চাচ্ছেন, সালেহিন তথা নেককারদের থেকে দুনিয়ার চিন্তা ভুলার পথ জেনে নাও, আর প্রকৃত মজা কিসে আছে মৃত্যুর পরেই না হয় দেখে নিও। অতঃপর এই অধম লিখিল, আল্লাহ আছেন সব জায়গাতে তা বেঠিক জ্ঞানে, আল্লাহ আছেন আর সে আজিমে, ক্ষমতা সবখানে, দুনিয়ার দুঃখ ভুলতে যে নিল মদ ছেড়ে সবরের সুধা, জান্নাতে পাবে সেরাব যা পানে থাকে না নেশা বা ক্ষুধা। কবিদের পুরো কথোপকথনের সারমর্ম হল, এমন একটা জায়গা বলো যেখানে মদ খেলে আল্লাহ আমাকে দেখবেন না, আল্লাহর অগোচরে থাকা যাবে। অর্থাৎ দুনিয়ার এমন একটা জায়গা যেটা আল্লাহর দৃষ্টিসীমার বাইরে। আল্লাহ মানুষের কণ্ঠনালীর চেয়েও কাছে আছেন।
যেখানে দুজন ব্যক্তি থাকে সেখানে তৃতীয় ব্যক্তি হিসেবে আল্লাহ থাকেন। সবার দ্বারা সব বোঝা সম্ভব না। দুনিয়াতে এমন কোনো জায়গা কি আছে যে জায়গায় গোপনে পাপ করা যায় না? মীর্জা গালিব মসজিদে বসে মদ খাওয়ার ঘটনাটা বানানো, স্রেফ গুজব, অথচ এটাকে সত্য ধরে নিয়ে যুগে যুগে কবিরা উত্তর দিয়ে গেছে। সংগৃহীত ও পরিমার্জিত। জাযাকাল্লাহু খায়রান। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।